আজকে চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, হয়তো কারোর উপকারে আসবে এই আশায়। অধিক শিক্ষার্থী সম্বলিত বড় ক্লাসে দ্রুত মূল্যায়ন ও ফিডব্যাক দেওয়ার জন্য আমি কিছু কৌশল অবলম্বন করি। ঈদের পরে প্রথম ক্লাস ছিল এটি, তাই শিক্ষার্থীর সংখ্যা তেমন ছিল না। সাধারণত আমার এই ক্লাসে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি জন শিক্ষার্থী উপস্থিত থাকে। তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার গুণ বোঝানোর পর শিক্ষার্থীদের বোর্ডে এনে অঙ্ক করাচ্ছিলাম।
দাঁড়াও তন্নি, ওর এই অঙ্কটা হয়েছে না ভুল হয়েছে দেখো তো, সবাই একটু চেক করো তো, ঠিক আছে না ভুল হয়েছে বলো। তিন নং কত? ও কত লিখেছে? সাতাইশ। সাতাইশের সাথে এক যোগ দিলে কত হবে? আঠাশ। তাহলে ও কত লিখেছে? সাতাশ লিখেছে। দেখো আবার কত লিখেছে দেখো তো। হ্যাঁ সাঁইত্রিশ। অঙ্কটা কি ঠিক আছে? বলতে পারলে না কেন? তন্নি ঠিক করো, অঙ্কটা ঠিক করো আগে। তিন নং কত? হ্যাঁ সাতাশের সাথে এক যোগ দিলে কত হবে? আঠাশ। হ্যাঁ এবার নিচের এটা ঠিক করো, আট আটে যোগ করলে কত হবে? এবার কি ঠিক আছে? তাহলে ওকে একটা হাতে তালি দাও। এই নিয়মে আমি আরো একটা অঙ্ক তোমাদের তুলে দিব, এখন তোমরা এই অঙ্কটা করবে, ঠিক আছে? সবাই খাতা কলম খুলো।
বোর্ডে অঙ্কটি লিখে আমি পর্যবেক্ষণ করছিলাম শিক্ষার্থীরা কিভাবে অঙ্কটি করছে।
অঙ্কটি করার শেষে আমি একজন পারক শিক্ষার্থী এনে অঙ্কটিকে করতে দিলাম। অন্য শিক্ষার্থীদের মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে বললাম।
খেয়াল করো, অঙ্কটা কি হয়েছে? কার কার সাথে উত্তর মিলেছে খাতায় দেখো তো, হাত তুলো। যার যার সাথে মিলেছে হাত তুলো। তাইলে বাকিরা অঙ্কটা করতে পারোনি, ঠিক আছে? যারা যাদের মিলেছে তারা বের হয়ে আসো, বের হয়ে আসো, যাদের মিলেছে বের হয়ে আসো তাড়াতাড়ি, আমাদের সময় নেই, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, বাকিরা এবার সুন্দর করে বসো। বাকিরা যা তোমার মিলেছে, হ্যাঁ ঠিক আছে, বাকিরা ভিতরে যাও। তাইলে তোমাদের সবার অঙ্কটা হয়েছে, এই বাকি কজনের অঙ্কটা হয়নি। তোমরা সবাই এক একজনে এক একটা বেঞ্চে যাও, সবার খাতা চেক করো কোথায় ভুল হয়েছে, তোমার বন্ধুকে বুঝাও কোন জায়গাটায় ভুল হয়েছে, যাও ধরিয়ে দাও, ধরিয়ে দাও কোথায় ভুল হয়েছে।
ইয়াকিন কই? ইয়াকিন তুমি? আচ্ছা ঠিক আছে, ইয়াকিন দেখো ওর ওর কোন জায়গাটায় ভুল হয়েছে তুমি বের করে ওকে বুঝাও। তুমি যাও, ওই যে পিছনে দেখো, পিছনে তোমার ওই বন্ধু পারে না, তুমি এখানে আসো, ওকে বুঝাও। তুমি যাও ওই বেঞ্চে যাও, এদিকে আসো,
তোমার এই লাইনটা হয় না, এই লাইনটা
বসো, তুমি বসো, বসো, ওকে বুঝাও।
তুমি তিনের সাথে ছয়কে গুণ করো, দেখো কত বের হয়, গুণ করো। তুমি নামতে পারো তিনের? তিন, পাঁচ, ছয়, তিন, তিন, নয়, তিন, চার, বারো, তিন, পাঁচ, আঠারো, তিন, ছয়, আঠারো, আঠারো।
কলমটা নাও, কলমটা নিয়ে তুমি ওর কোথায় ভুল হয়েছে তুমি সেটা ঠিক করে দাও ওকে এবং বুঝিয়ে দাও।
এখানে আট হবে, এখানে আট হবে। তারপরে আঠারো হাতে আছে এক না, তো এই একটা তিন এখানে যোগ হবে চার। এখানে তিন আছে না, তিন অক্ষে তিন আর ওই একটা যোগ হয়ে চার হয়েছে। তাই এখানে তিন আর চার গুণ করলে কত হয়? বারো। এখানে যেহেতু আর কোনো সংখ্যা নেই, তাই আমরা এখানে বারোর বারো দেবো। এই যে এই সংখ্যাটা ভুল, এই বারো এখানে
ওকে অঙ্কটা করাচ্ছ? হুম, তো বুঝিয়ে দাও,
বুঝাই দিছি, এই জায়গায় দুই দিতে দুই দাও, দুই দিছি।
তুমি লিখে দাও, লিখে ওকে বুঝাও। হুম, তোমাদের সবার হয়েছে?
ম্যাম আমার দুইটা ভুল হয়েছে।
ঠিক করেছো? আবার করো অঙ্কটা।
তিন, আর তিন ইয়া করলে যোগ করলে কত হবে? চার। চার বসে।
এভাবে পারক শিশু দিয়ে ফিডব্যাক দিলে শিক্ষার্থীরা দ্রুত শিখতে পারে এবং অল্প সময়ে পুরো ক্লাসের শিক্ষার্থীদের ফিডব্যাক দেওয়া সম্ভব।